আজকে যে রেসিপিটা তৈরি করছি এটা ছোটোবেলার সবারই একটা স্মৃতি বা ভালোবাসা ছিল। আমার তো অনেক বেশি পছন্দ ছিল। আজকে ঘরেই বানিয়ে ফেলবো খুব সহজ এবং মজাদার পিনাট বার রেসিপি। আর এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি বাদাম, আর বাদামগুলো কিন্তু এখানে কাঁচাই ছিল, এই জন্য এগুলোকে আমি একটু ভেজে নিব। ভেজে নিলে কিন্তু উপরে যে খোসাটা আছে এটা খুবই সহজে উঠে যাবে। তো বাদামগুলোকে কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা হলে হালকা গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে এভাবে উপরের স্কিনগুলোকে ফেলে দিচ্ছি। আর সবগুলো স্কিন উপরে এভাবে হাতের সাহায্যে ফেলে দিয়েছি আর বাদামগুলোকে এইভাবে আলাদা করে ফেলেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ বাদাম নিয়েছি, এজন্য চিনিটাও এখানে 1.5 কাপ দিয়েছি। আর এটা এখন ক্যারামেল বানিয়ে নিব। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এখানে মিডিয়াম টু লো হিটে সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করে ফেলতে হবে। আর এখানে চিনির বদলে চাইলে কিন্তু গুড় দিয়েও বানিয়ে ফেলা যাবে। যদি কেউ চিনি না খেতে চান সেক্ষেত্রে গুড় দিয়ে বানিয়ে ফেলতে পারেন। তো এই তো আমার ক্যারামেলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন যে বাদামটা আমি খোসা ফেলে রেখেছিলাম সে বাদামটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি একদম লো আঁচে রেখেছি, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। তো এই তো আমি বাদামের সঙ্গে ক্যারামেলটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে সাথে সাথেই যে পাত্রে ঢেলে নেব সেটা আমি রেডি করে রেখেছিলাম, সেটার উপরে দিয়ে দিচ্ছি। আর এটা একটু তাড়াতাড়ি করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হবে না। এই জন্য আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। আর এটার পেছন সাইডটা আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তার উপরে সবগুলো মিশ্রণ ঢেলে নিয়েছি। আর এবার একটা রুটি বেলুনি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর রুটি বেলুনিতে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর এটা আমি খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে এটা কিন্তু পুরোপুরি জমে গিয়েছে। আর এটা একটু ছুরি দিয়ে আমি একটু চার দিয়েছি, এটা উঠে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা জমে গিয়েছে। আর এই পিনাট বারটা কিন্তু আমরা যে ছোটোবেলায় বাইরে কিনে খেতাম সেটার থেকে কোনো অংশেই কম নয়। এটা কিন্তু অনেক বেশি মজা, একদম বাইরের কেনা পিনাট বারের মতোই মজা হয়েছে। আর বাসায় যেহেতু বানিয়েছি, এটা অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে বানিয়েছি। আর এভাবে বানিয়ে বাচ্চাদেরকে কিন্তু দেওয়া যায়, আর বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। আর বাইরের কেনা যে পিনাট বারটা পাওয়া যায় সেটা না খাইয়ে এভাবে বাসায় বানিয়ে খাওয়ানোটাই ভালো।
তো সবগুলো পিনাট বারই কিন্তু আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর আপনারা চাইলে গরম থাকা অবস্থায় কিন্তু এটা ছুরি দিয়ে হচ্ছে কেটে আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। তো আমি আর সেটা করিনি, হাত দিয়েই সবগুলো ভেঙে নিলাম। ছোট বড় সবাই কিন্তু এই পিনাট বারটা অনেক বেশি পছন্দ করে। আর এই পিনাট বারটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।